আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা zero point, আমি মোহাম্মদ কাজী সিয়াম হোসেন। দেখতে পাচ্ছেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সের টার্কির মুরগির বাচ্চা। এগুলো অরিজিনাল হাইব্রিড ইংল্যান্ডের টার্কি মুরগির বাচ্চা। এগুলো আপনার সাধারণত আমাদের খামারেই পালন করে বিশ বাইশ কেজি পর্যন্ত ওজন করতে পারছে। আপনারা যদি আপনার মাংসের জন্য এগুলো পালন করতে চান তাহলে অবশ্যই বিশ বাইশ কেজি পর্যন্ত ওজন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সময় মতন ভ্যাকসিন, ওষুধ পানি এগুলো দিতে হবে। আর যদি আপনি মনে করেন যে দেশি মুরগির মতন পালন করতে চান ডিমের জন্য এবং প্রোডাকশন করতে চান, তাহলে খাবার স্বাভাবিক মাত্রায় এখন থেকে শুরু করলে আপনি ডিমের প্রোডাকশান এবং বাচ্চা হ্যাচিং করতে পারবেন। আর আপনার মাংসের জন্য করলে তাহলে আপনার নিয়ম মাফিক ভ্যাকসিন এবং ওষুধ প্রয়োগ করা লাগবে। এগুলো কিন্তু আপনি অলওয়েজ ছেড়েও পালন করতে পারবেন এবং এর মাংসটা কিন্তু খুবই সুস্বাদু এবং খাসির মাংসের মতনই কিন্তু খুবই টেস্ট। আপনি চাইলে আপনার এরা যে কোনো অনুষ্ঠানের জন্য এগুলো তৈরি করতে পারবেন, বাজারজাত করতে পারবেন এবং এর মাংস কিন্তু বাজারে খুবই চাহিদা সম্পূর্ণ। আপনার প্রায় সাড়ে সাতশো আটশো টাকা কেজি করে বিক্রি হয়। মাংসের বিকল্প হিসেবে আপনি এটা পালন করতে পারবেন এবং টার্কি মুরগি যারা পালন করে তারা সাধারণত বাণিজ্যিক থেকে বেশি আপনার শখে পালন করে। আপনি বাণিজ্যিক আকারে শুরু করেন, ইনশাল্লাহ ভালো প্রফিটেবল একটি ফার্ম হবে আপনার এই টার্কি মুরগি দিয়ে। এবং এর রোগ ব্যাধিও খুব কম, রোগ ব্যাধি আপনার ক্ষমতাও এদেরকে বেশি। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই এর বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। কখনো দেড় মাসের বাচ্চা থাকে, কখনো পঞ্চাশ দিনের, কখনো আপনি দশ পনেরো দিন বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সরাসরি আপনি খুলনা জিরো পয়েন্ট এসেও আপনি অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আজ এই ভিডিওটা দেখার কারণ হচ্ছে এক ভাই আমাদের সাতক্ষীরা থেকে আসছে, আমাদের এই ভিডিও দেখেই পছন্দ করে তাই এটা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে, তাই ভিডিওটা করা। আপনাদের মতামত কমেন্টে জানান এবং কল দিয়ে।